নমস্কার, আজ আমি বানিয়েছি একটি সম্পূর্ণ ভিন্ন স্বাদের খাবার, সেটি হলো বরবটি দিয়ে চিংড়ি বাটা। সত্যি যারা এটা খেয়েছেন তারা নিশ্চয়ই এর স্বাদ সম্বন্ধে জেনে থাকবেন। এবারে দেখে নিন আমার বরবটি চিংড়ি বাটায় কী কী লাগছে। বরবটি, চিংড়ি, এদিকে নিয়েছি শুকনো লঙ্কা, কালো জিরে, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। রসুনটা যদিও এতটা লাগবে না। এবার আমি বরবটিগুলোকে ছোট ছোট করে পিস করে কেটে নিচ্ছি। চিংড়ি মাছটাও ধুয়ে ছাড়িয়ে নিয়েছি। পেঁয়াজটাকেও একদম ছোট কুচি কুচি করে কেটে নেব। আসলে রিমোনা বরবটির কোনো সবজিই খেতে চায় না, তো ওকে কিভাবে এটা খাওয়াবো ভাবি, তখন আমি ওকে এটা এইভাবেই বানিয়ে দিই। এই দেখুন আমি রসুনটাকেও ছাড়িয়ে নিলাম, প্রায় সাত থেকে আট কোয়া রসুন লাগবে। এবার আমি বরবটিগুলোকে একটা বাটিতে দিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেবো। জলটা কিন্তু খুব বেশি দেবো না, আর দেবো সামান্য মতো লবণ। এরপরে আমি গ্যাসে বসিয়ে দিয়ে তার মধ্যে রসুনটা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। নিয়ে আমি পুরো জলটা শুকানো অবধি ওয়েট করব। আর এইদিকে আমি একটা কড়াইয়ে নিয়ে নিলাম সর্ষের তেল, তার মধ্যে হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে দিয়ে চিংড়ি মাছগুলো ছেড়ে ভেজে নেব। তবে আপনারা চাইলে আগেও চিংড়ি মাছে লবণ হলুদ মাখিয়ে রাখতে পারেন। এবার আমি চিংড়ি মাছগুলোকে কড়াই থেকে তুলে নেব। আর ওদিকে দেখুন একদম জল শুকিয়ে সেদ্ধ হয়ে গেছে বরবটিটা। সেটা আমি এখন একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম আর ভেজে নেওয়া চিংড়ি মাছটা দিয়ে এটার একটা পেস্ট বানিয়ে নেব। তবে পেস্টটা কিন্তু একদমই মিহি পেস্ট হবে না, একটু দানা দানা থাকলে খেতে ভালো লাগে, বেশ মুখে পড়ে। দেখুন পেস্টটা আমার হয়ে গেছে। এবার আমি কড়াইতে শুকনো লঙ্কা, কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। তারপরে আমি দিয়ে দেবো কুচিয়ে নেওয়া পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। তারপরে আমি দিয়ে দিচ্ছি সেই বাটা, সাথে লবণ, হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। যখন এটা হয়ে আসবে তখন এটা আপনি সেই কড়াই থেকে উঠে আসবে। দেখুন কি সুন্দর তেল তেল হয়ে কড়াই থেকে উঠে আসছে, মানে আমার এই রেসিপিটা রেডি। দেখুন কি দুর্দান্ত দেখতে লাগছে না, মনে হচ্ছে যেন এখনই খেয়ে ফেলি। না, আর বেশি কথা বলা যাবে না। এদিকে আমার পুত্র স্কুল থেকে এসেই বলছে, মা কি খাবার হয়েছে? আমি তখন ওকে বললাম, বলছে দিয়ে দাও দিয়ে দাও খেয়ে ফেলি। দেখুন খাচ্ছে, মানে ওর পরম তৃপ্তির খাবার, বলছে ভালো হয়েছে। যাই হোক, আপনারাও ঝটফট বাড়িতে বানিয়ে ফেলুন আর জানান আমাকে কমেন্ট বক্সের মাধ্যমে আপনাদের কেমন লেগেছে। আমার চ্যানেল পাঁচফোড়নকে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। আর চলি, টাটা, ভালো থাকবেন।